প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস থেকে আমরা জানব লজিক গেটের যে সাতটি গেট রয়েছে সেই গেটের প্রত্যেকটি ট্রুথ টেবিল সম্পর্কে। অর্থাৎ আজকের ক্লাস থেকে আমরা জানব লজিক গেটের ট্রুথ টেবিল অর্থাৎ সত্যক সারণী সে সম্পর্কে। আপনারা যদি আজকের ক্লাসটি দেখেন, আমি আশা করব আপনাদের ট্রুথ টেবিল নিয়ে কোনো সমস্যা থাকবে না, কারণ একটি একটি ক্লাসের মাধ্যমে আপনারা সম্পূর্ণ ট্রুথ টেবিল সম্পর্কে জানতে পারবেন। তাহলে ট্রুথ টেবিল হচ্ছে ডিফাইন করবে ইনপুটের উপরে নির্ভর করে যে আমার ইনপুট যে কত যত সংখ্যা হবে তার উপরে ডিপেন্ড করে আমাদের গড় হবে। তাহলে ইনপুটের উপরে নির্ভর করেই আমাদের গড়ের সংখ্যাগুলো হয়ে থাকে। আমরা যদি লিখি টু এন, তাহলে এই এন হচ্ছে ইনপুট সংখ্যা। তাহলে যদি টু ইনপুটের জন্য হয় তাহলে লেখা যায় কি, এটা সমান লেখা যায় two two to the power two এর উপরে টু, এটা হচ্ছে পাওয়ার। টু এর উপরে টু যদি পাওয়ার হয় তাহলে গড় হবে চারটি। তাহলে যদি থ্রি ইনপুটের জন্য হয় তাহলে আমরা লিখতে পারি, তাহলে এটি হচ্ছে ইনপুট সংখ্যা, টু এর উপর এন মানে টু ইনপুটের জন্য টু এর উপরে পাওয়ার, তাহলে গড় হবে চারটি, এবং থ্রি এন ইনপুট সংখ্যা হচ্ছে তিনটি এবং পাওয়ার হবে টু এর উপরে থ্রি এবং গড় সংখ্যা হবে আটটি। তাহলে আমরা এই ইনপুটের উপর নির্ভর করে আমরা গড় নিব চারটি, আটটি অথবা ষোলোটি। তাহলে যদি দু টু ইনপুটের জন্য হয়, দুটি ইনপুটের জন্য যদি হয় তাহলে আমাদের ট্রুথ টেবিলটা হয় এমন। আর আরেকটি বিষয় হচ্ছে, আসলে ট্রুথ টেবিল মুখস্থ করার বিষয় না, এটি হচ্ছে জানার বিষয় এবং বোঝার বিষয়। সেটা হচ্ছে যদি আমাদের টু ইনপুটের জন্য হয় তাহলে আমরা গড় নিব চারটি, আর শুরুতেই আমরা যে গড় নিব অর্থাৎ এ এবং বি যদি দুটি ইনপুট হয় তাহলে এতে হবে যে পরিমাণ গড় থাকবে তার অর্ধেক থাকবে শূন্য, অর্ধেক থাকবে ওয়ান, এবং এরপরে হচ্ছে বি, বি ইনপুটে হবে তার অর্ধেক। অর্থাৎ যদি আমরা লক্ষ্য করি আমরা দেখতে পাবো এ ইনপুট হচ্ছে এ এবং বি, অর্থাৎ আমার এতে যতগুলো গড় থাকবে তার উপরে নির্ভর করে অর্ধেক থাকবে শূন্য, অর্ধেক থাকবে ওয়ান, অর্ধেক জিরো, অর্ধেক ওয়ান। এর অর্ধেক হবে আবার এ, অর্থাৎ এর এর অর্ধেক হবে আবার বিতে, বিতে থাকবে হলো আবার এর অর্ধেক। যদি আমার এখানে লক্ষ্য করে আমরা দেখতে পাবো এতে আছে দুটি জিরো দুটি ওয়ান, তাহলে বিতে হবে একটি জিরো একটি ওয়ান। যদি এখানে আমাদের তিন সংখ্যকের জন্য থাকতো, তাহলে আমাদের যদি ইনপুট থাকতো থ্রি, তাহলে আমরা তিনটি ইনপুটের জন্য আমরা নিতাম, এখানে নিতাম চারটি, চারটি চারটি জিরো চারটি ওয়ান, এবং বিতে হতো চারটি, চারটির অর্ধেক দুটি জিরো দুটি ওয়ান, এবং সিতে হতো আমাদের একটি জিরো একটি ওয়ান। এভাবে করে আমরা ইনপুট সংখ্যার উপর নির্ভর করে প্রথম ঘরে যে পরিমাণ শূন্য এবং ওয়ান নিব, তার ঘরের ঘর, তার পরের ঘরে হবে আমাদের তার অর্ধেক, এবং তার পরের ঘরে হবে তার অর্ধেক। এভাবে করে আমরা সাজাবো। তাহলে ইনপুট সংখ্যা আমাদের দুটি, যার কারণে আমাদের দুইটি জিরো দুইটি ওয়ান, এবং তার পরের ঘরে বিতে একটি জিরো একটি ওয়ান একটি জিরো একটি ওয়ান। এটি হচ্ছে ট্রুথ টেবিলের নিয়ম। এভাবেই সাজাইতে হয়, এভাবে করতে হবে, কারণ এটা মুখস্থ করার বিষয় না। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে এন্ড গেট, এন্ড গেট হচ্ছে গুণের কাজ করে। তাহলে আমরা এন্ড গেট গুণের কাজ করবে, তাহলে এ এর সাথে বি কে গুণ করব, তাহলে এটি হচ্ছে এন্ড গেটের ট্রুথ টেবিল। তাহলে আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে, অর্থাৎ ওয়ানের জিরোর সাথে যাকেই গুণ করা হয় না কেন এটা শূন্য হয়, জিরো হয়। তাহলে জিরো আর ওয়ানে গুণ করলে হয় জিরো, ওয়ান জিরোতে গুণ করলে জিরো, ওয়ানে ওয়ানে গুণ করলে হবে ওয়ান। অর্থাৎ যখনই আমার দুইটা ইনপুট হাই হবে এবং অর্থাৎ ওয়ান হবে, তখনই হবে আমার লাইট এলইডি জ্বলবে, তখনই আমার হাই হবে। দেন হচ্ছে আমরা দেখবো অর গেট। অর গেটের কাজ হচ্ছে যোগ করা। তাহলে এ প্লাস বি, এর সাথে বি কে আমি যোগ করব। জিরো জিরোতে যোগ করলে আমাদের হয় জিরো, জিরো ওয়ানে যোগ করলে ওয়ান, ওয়ান জিরোতে যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ানে যোগ করলে বাইনারি নিয়ম অনুযায়ী ওয়ান, ওয়ান ওয়ানে যোগ করলে টু, কিন্তু বাইনারি নিয়ম অনুযায়ী ওয়ান ওয়ানে যোগ করলে ওয়ান। তারপর আমরা দেখব ন্যান্ড গেট। ন্যান্ড গেট কি? ন্যান্ড হচ্ছে এন্ড এর বিপরীত। তাহলে আমরা এই যে কলামটি রয়েছে এই কলাম আমরা লক্ষ্য করলে আমরা করতে পারবো কি, এখানে এন্ডে এন্ডে আমাদের যে আমাদের যে মানগুলো আছে তার বিপরীত হবে ন্যান্ড গেটে। তাহলে এখানে আমাদের আছে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে জিরো, অর্থাৎ ন্যান্ড হচ্ছে এন্ড এর বিপরীত। দেন হলো নর গেট। নর হচ্ছে অরের বিপরীত। তাহলে অর গেটে আমাদের ছিল, অর হচ্ছে যোগের কাজ করে, তাহলে আমাদের এখানে জিরো এবং তিনটি ওয়ান ছিল, আর নরে হবে একটি একটি ওয়ান তিনটি জিরো, কেননা এখানে জিরো, এখানে হবে ওয়ান, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, অর্থাৎ নর হচ্ছে অরের বিপরীত। দেন আমরা দেখব X NOR X OR gate. X OR gate হচ্ছে যোগের কাজ করে, অর্থাৎ এর সাথে বি কে আমরা যোগ করব। এটা হচ্ছে বাইনারির নিয়ম অনুযায়ী আমাদের যদি সমপরিমাণ মান হয়ে যায় তখন সেক্ষেত্রে আমরা আমরা ক্যারিটাকে নিব না, আমরা শূন্যটাকে নিব। আচ্ছা, এখানে যদি আমরা লক্ষ্য করি আমরা তাহলে দেখতে পাবো যোগের কাজ, এ আর বি এর সাথে যোগ করলে আমরা দেখতে পাবো ওয়ান, এখানে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরোতে যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ানে যোগ করলে জিরো, কারণ হচ্ছে বাইনারি নিয়ম অনুযায়ী ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, কিন্তু এখানে আমরা নিব জিরো, কারণ হচ্ছে আমরা ক্যারি নিব না। জিরো নেওয়ার পর থাকে ক্যারি, আমরা ক্যারিটাকে নিব না, আমরা নিব ও জিরো। তাহলে কখন আমাদের অন হবে? আমাদের এক্সর গেটের যখন আমাদের জিরো জিরো হবে তখন হবে জিরো, যখন জিরো ওয়ান তখন হবে ওয়ান, যখন ওয়ান জিরো তখন তখন হবে আমাদের ওয়ান, এবং যখন ওয়ান ওয়ান তখন হবে জিরো। অর্থাৎ ইনপুটে যদি আমাদের সমপরিমাণ হয়ে যায় জিরো জিরো তখন হবে জিরো, ওয়ান ওয়ান তখন হবে জিরো। এটা ছিল এক্স অর গেট। তাহলে এক্স অর গেট যদি আমরা বের করতে পারি, আমরা তার মান যদি আমরা আউটপুট আমরা যদি বের করতে পারি, তাহলে আমরা এক্স নর সহজেই বের করতে পারবো, কারণ এক্স নর হচ্ছে এক্স অর এর বিপরীত। তাহলে এখানে আমাদের ছিল এক্স অর এ ছিল জিরো, এখানে হবে ওয়ান, এখানে ছিল ওয়ান, এখানে হবে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান। অর্থাৎ এক্স নর গেট হচ্ছে এক্স অর গেটের বিপরীত। আমি এখানে ছয়টি আমাদের লজিক গেট ছয়টি ছয়টি ট্রুথ টেবিল করে করে দেখাইছি, কারণ হচ্ছে এখানে একটি বাদ রাখছি, এটা হচ্ছে not gate. Not gate হচ্ছে দুইটি ইনপুট থাকে না, ওর হচ্ছে একটি ইনপুট থাকে, অর্থাৎ আমরা যদি নট গেটে একটি ইনপুট দেই একটি আউটপুট পাবো, অর্থাৎ নট গেটে আমরা যা দিব ইনপুটে তার বিপরীত পাবো আউটপুট। তাহলে এটি হচ্ছে আমাদের ইনপুট, এটি হচ্ছে আউটপুট। ইনপুটে যদি আমরা দেই জিরো, আউটপুটে পাবো ওয়ান, এবং যদি ইনপুটে দেই ওয়ান, আউটপুটে পাবো জিরো, কারণ not gate হচ্ছে ইনভার্টার হিসেবে কাজ করে। তাহলে আজকের মতো আমাদের এই ছিল টোটাল যে সাতটি লজিক গেট রয়েছে সেই সাতটি লজিক গেটের সাতটি ট্রুথ টেবিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করব আপনারা প্রত্যেকটি ট্রুথ টেবিল সম্পর্কে একটি ধারণা পেয়েছেন এবং প্রত্যেকেই প্রত্যেকটি ট্রুথ টেবিল সম্পর্কে জানতে পেরেছেন। আপনারা আশা করব প্রত্যেকেই আলাদাভাবে ট্রুথ টেবিল তৈরি করে করতে পারবেন এবং যেভাবে আসুক পরীক্ষা আপনারা অ্যান্সার করতে পারবেন। এ ছিল একটি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ ট্রুথ টেবিল শেখার সহজ উপায়। তা আপনারা, আমি আশা করব আপনারা আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।